আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এলাম আবারও একটা ড্রোনের শট নিব আপনার ফতেহপুর। তো ফতেহপুর গিয়ে যখন আমি এই বাড়িটা দেখলাম, তো চিন্তা করলাম যে এত সুন্দর একটা বাড়ি দেখা যায়, আমি এই বাড়ির ছাদ থেকে এই ড্রোনের শ্যুট নিব। তো এই বাড়ির যে মহাজন আছে বা এই আপু আছে, আপুকে জিজ্ঞেস করলাম যে আপু, আমি আপনার বাড়ির উপর থেকে যদি একটা ড্রোন দিয়ে ভিডিও করি সমস্যা হবে? তো আপুটা বললো যে না, সমস্যা নেই, আপনি ছাদ থেকে করতে পারেন। তো আমি চেষ্টা করলাম, চিন্তা করলাম যেহেতু এই বাড়ির ছাদ থেকে আমি ভিডিওটা করব, তো এই বাড়িটা এত সুন্দর একটা বাড়ি গ্রামের ভিতরে, তাহলে আমি এই বাড়িটাকে কেন তুলে ধরবো না? তাই আমি বাড়িটাকেও একটু তুলে ধরার চেষ্টা করছি। আমি ছাদে যাওয়ার চেষ্টা করতেছি, ছাদে গিয়ে আমি ড্রোনটা উড়াবো। আর এই যে আমি হুন্ডারটা নিচে রাখছি, তো তাই চললাম আমি বাড়ির ছাদে, দেখি বাড়ির ছাদ থেকে আমি ড্রোনটা উড়াবো। তাই আমি বাড়ির ছাদে ওঠার সময় আমি আমার এই গোপ্রো ক্যামেরা দিয়ে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এত সুন্দর একটা বাড়ি, মানে একদম গ্রামের মধ্যে। তো আমি এখন চলে আসলাম আপনার ছাদের উপর। তো ছাদের উপরে এসে উড়িয়ে দিলাম ড্রোনটা এখন আপনার ফতেহপুর গ্রামটাকে নিয়ে ভিডিও করার জন্য। এই যে দেখেন, তবে হ্যাঁ, আমি চেয়েছিলাম এই বাড়িটাকে সুন্দর করে উপস্থাপন করার জন্য, কিন্তু এই বাড়িটার সামনে দেখেন একটা এই যে বাঁশের যে জার আছে, বাঁশের জারের জন্য এই বাড়িটার সামনে থেকে সুন্দর দেখা যাচ্ছে না। তো যাক, যেহেতু আমি আজকে আপনাদেরকে গ্রামটাকে নিয়ে ভিডিও করতে আসছি, তো যাক গ্রামের উদ্দেশ্যে উড়িয়ে দিলাম ড্রোনটা। কিন্তু দর্শক, আজকে যখন আমি ড্রোনটা একটু উপরে উড়ালাম, তখনই আমি দেখলাম যে আমার এই সিগন্যাল কেটে দিচ্ছে, ড্রোন থেকে সিগন্যাল কেটে দিচ্ছে। কারণ আজকে বাতাস ছিল প্রচুর, আর প্রচুর বাতাসের কারণে আমি যখন ড্রোনটাকে একটু উপর দিকে নেই কিংবা আমার থেকে একটু দূরত্ব যায়, তখন আমার সিগন্যাল কেটে দিচ্ছে। তখন আমি চেষ্টা করলাম, যেহেতু আজকে আমি এই গ্রামে এসেছি আর এই বিল্ডিং আপনার এই যে সুন্দর বাড়িটার ছাদ থেকে আমি ড্রোনটা উড়িয়েছি, যেহেতু আমি চেষ্টা করব আমি কতটুকু করা যায়, তারপর আমি ড্রোনটাকে একটু উপরে উঠালাম দেখি, কিন্তু না, উপরে উঠানোর পরই সিগন্যাল কেটে দিচ্ছে। তো এখন আর কী করা যায়, তাই চিন্তা করলাম যে দেখি, যেহেতু এই বাড়ির ছাদ থেকে আমি ড্রোনটা উড়িয়েছি, এই বাড়িটাকে সুন্দর করে আজকে আপনাদের কাছে তুলে ধরবো নিচ থেকে। তো তাই ওই জন্য আমি চেষ্টা করলাম যে এই বাড়ির যে সৌন্দর্যটা আপনাদেরকে তোলার জন্য। তো এই বাড়িটা যে করেছে, বাড়িটা প্রবাসে থাকে, মালয়েশিয়ান প্রবাসী। যখন আমি ওইখানে গেলাম, তাদের সাথে কথা বললাম যে আসলে বাড়িটা বা কোথায় থাকে, তো বললো মালয়েশিয়াতে থাকে। বাড়িটার নাম মনে হয় এই ময়নাল, ময়নাল ভাই প্রবাসে থাকে। তো জানি না ময়নাল ভাই আমাদের ভিডিওটা হয়তো দেখবে, ঠিক আছে। তো ভাই আসলে আমি চেয়েছিলাম আপনার এই বাড়িটাকে সুন্দর করে একটা ভিডিও করার জন্য, কিন্তু এই যে বাড়ির সামনের যে গাছগুলোর জন্য পারি নাই। তো যাক, তারপর আবার একটু পরে আবার চেষ্টা করলাম যে দেখি বাতাসটা এখন কি করে, আসলে আমার ড্রোন থেকে সিগন্যাল কেন কেটে দিচ্ছে। আবার উপরে উড়ালাম, কিন্তু একই অবস্থা, যখন আমি উপর দিকে উড়াই তখনই আমার সিগন্যাল কেটে দিচ্ছে। তার মানে আজকে হয়তো এই গ্রামের ভিডিওটা করা হবে না। তো তারপরে চেষ্টা করলাম যে দেখি এই বাড়ির আশেপাশে মানে যতটুকু আমার ড্রোনের সিগন্যাল থাকে ততটুকু ঘোরার চেষ্টা করলাম যে দেখি করা যায় কি না। তো আস্তে আস্তে চেষ্টা করলাম যে দেখি আমার সিগন্যাল যতটুকু কাছাকাছি থাকে ততটুকুর মধ্যে এই সৌন্দর্যটা তুলে ধরতে পারি কিনা, আর এই বাড়িটা নিয়ে একটা আজকে সুন্দর করে প্রতিবেদন তৈরি করি, যেহেতু এই বাড়িটা অনেক সুন্দর। আর এই বাড়িটার থেকে যদি আপনার ওইদিকে দেখেন, এই যে দেখেন যে বাড়িটার আশেপাশের যে বাড়িগুলো, ঠিক আছে, ওই দিক দিয়ে মনে হয় জমি, মানে একটু দূরে, মানে বাড়িটা থেকে একটু দূরে এই যে জমিগুলো। তো আমি একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছিলাম, কারণ ড্রোনে আমার সিগন্যাল পাচ্ছে না, দূরে যেতে পারছি না। তো ওই জন্য আমি শুধু এই বাড়িটা নিয়েই একটা প্রতিবেদন করার চেষ্টা করলাম যে দেখি বাড়িটার ওই সাইড দিয়ে আবার উড়ালাম, কিন্তু আমার ড্রোন বেশি একটা উপরে নিতে পারতেছি না। আমি চেষ্টা করতেছি বারে বারে যে আপনাদের এই গ্রামটাকে নিয়ে ভিডিওটা সুন্দর করার সাজানোর জন্য, কিন্তু না, প্রচুর বাতাস থাকার কারণে আমি বেশি একটা উপরে উঠতে পারতেছি না, দূরেও নিতে পারতেছি না। তো তাই আমি এই বাড়িটা নিয়ে আজকে প্রতিবেদনটা তৈরি করব। তাহলে দর্শক সাথে থাকুন আর দেখুন। তবে এই যে দেখেন এই বাড়িটা মনে হয় আপনার এই যে বাড়িটা করছে এটা মনে হয় বেশি রুম মনে হয় হবে সম্ভবত 4টা রুম, কারণ আমি ড্রয়িং রুমে গিয়েছিলাম, ড্রয়িং রুমটা অনেক সুন্দর করছে, ঠিক আছে। তো আমি আবার ওনাদেরকে বললাম যে আসলে আমি যদি এটা নিয়ে একটা ভিডিও করে সমস্যা হবে, তো ওনাকে বললেন না সমস্যা নেই ভিডিও করেন। আর যেহেতু আমি কথা দিয়েছি আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সৌন্দর্যগুলো তুলে ধরবো, তাই আমি যেহেতু এটা একটা অনেক সুন্দর একটা বাড়ি, গ্রামের ভিতরে করছে বাড়িটা, তাহলে আমি এই সৌন্দর্যটা আপনাদেরকে কীভাবে না দেখাই, ওই জন্য আমি চেষ্টা করতেছি বাড়িটার সৌন্দর্যটা তুলে ধরার জন্য বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তো যাক দর্শক, যতটুকু আমি পারছি চেষ্টা করছি। এই যে দেখেন বাড়িটার সৌন্দর্যটা দেখেন, ওয়াও, আসলে আমি এই বাড়িটার প্রেমে পড়ে গেছি, অনেক সুন্দর বাড়িটা, ঠিক আছে, দেখেন কত সুন্দর। তবে হ্যাঁ, আমি তাদের কাছ থেকে একটা ফটো নিলাম যে আসলে দেখি রাত্রেবেলা কেমন, রাতের বেলা হয়তো আরও সুন্দর লাগবে। তাই এই যে দেখেন রাতের বেলা যে দৃশ্যটা, এটা রাতে না, এটা বিকালবেলার দৃশ্য, আর এটা হচ্ছে রাত্রিবেলা, ঠিক আছে। এখনও কিন্তু বাড়ির কাজ মোটামুটি শেষ হয় নাই, কিন্তু দেখেন রাত্রেবেলা ওয়াও অসাধারণ লাগে। রাত্রেবেলা আপনি যদি বাড়িটা দেখেন তাহলে ওয়াও অসাধারণ, কত সুন্দর লাগে দেখেন বাড়িটা। মানে যদি কখনো একটা বাড়ি করি আমি কিন্তু এরকম একটা বাড়ি করব। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।